আসসালামু আলাইকুম, আপনাদের সাথে বরাবরের মতো এবার আমি আছি মোহাম্মদ সাবির হোসেন। আপনাদের সবাইকে 7 Days ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। ফটোশপের বেসিক বলতে পারেন, খুব সহজ এবং চমকপ্রদ একটা জিনিস। সাধারণত আমরা কোনো ব্যাকগ্রাউন্ডে যেসব প্যাটার্ন ইউজ করে থাকি, কিভাবে সেই প্যাটার্নগুলো তৈরি করবেন। সো ভিউয়ার্স, তার জন্য আমাদের প্রথমে যা করতে হবে, ফার্স্টে আমরা ফাইল অপশনে ক্লিক করি এবং নিউ। এখান থেকে আমি জাস্ট 100 বাই 100 অর্থাৎ 100 বাই 100 রেজুলেশনের একটা পেজ নেব। রেজুলেশনটা 300, জাস্ট এখান থেকে RGB mode and then okay. পেজে চলে আসার পর আমি একটু জুম করে নিই। এখন আমি আমার ইচ্ছা মতো আমি এখানে প্যাটার্ন তৈরি করতে পারবো। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে প্যাটার্নটা তৈরি করতে হয়, দেন আপনারা আপনাদের ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করবেন। আমি এখানে আর কি একটা স্টার সিম্বল দিয়ে জাস্ট একটা প্যাটার্ন তৈরি করবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে তৈরি করতে পারেন। সো এখানে আমি কাস্টম শেপ টুলে গেলাম। কাস্টম শেপ টুল থেকে স্টার, অথবা আমি যদি ইচ্ছা করি এখান থেকে কোনো ফ্লাওয়ার্স নিব। সো জাস্ট এখানে যাই, যাওয়ার পরে জাস্ট আমি এই সিম্বলটা নিই। সিম্বলটা নেওয়ার পর কিবোর্ড থেকে শিফট অপশনে শিফট চেপে ধরার পর মাউস ড্রাগ করে জাস্ট এটা নিয়ে নিই, দেন ওকে। হওয়ার পর এটা দেখব, যেহেতু আমি শেপ নিয়েছি পরে বড় ছোটো করতে পারছি। সো কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপার পর ট্রান্সফর্ম সিলেকশনের মাধ্যমে কিবোর্ড থেকে শিফট অ্যান্ড অল্টার চেপে ধরে জাস্ট এই শেপটা আমি পেজের সমানে করে নেব। জাস্ট ওকে, আমি পেজের মাঝখানে আমি সিলেক্ট সুন্দরভাবে পেজের সাথে মিক্সড করে দিই। অ্যান্ড জাস্ট আমি এর কালারটা একটু চেঞ্জ করব। জাস্ট এর জন্য লেয়ার থাম্বলের উপরে ক্লিক করি, আমি ব্ল্যাক রাখি, দেন পরে এটা আর কি চেঞ্জ করা যাবে। ওকে, জাস্ট হয়ে গেছে। এটা একটু মুভ টুলের সাহায্যে সামনে ডান দিকে নিয়ে আসি, এক পিক্সেল একটু ছোট করে দিই, জাস্ট হালকা। ওকে, এবার আমাকে যেটা করতে হবে সেটা আমি যদি মনে করি যে এটা দিয়ে জাস্ট আমি একটা প্যাটার্ন তৈরি করবো, সো তার জন্য আমাকে যা করতে হবে ভিউয়ার্স দেখুন, এবার এই যে ব্যাকগ্রাউন্ড আছে না, ব্যাকগ্রাউন্ডের এই আই অর্থাৎ চোখটা আমি বন্ধ করে দিই, দিয়ে ছবিটা অর্থাৎ একটা পিএনজিতে হয়ে গেল। এবার জাস্ট উপরের এই শেপটা সিলেকশন করি অ্যান্ড then edit, edit থেকে ডিফাইন প্যাটার্নে যাই। ডিফাইন প্যাটার্নে যাওয়ার পর এখানে চাচ্ছে যে আমি এই প্যাটার্নটা কী নামে সেভ করব। সো আমি দিতে পারি ফ্লাওয়ার্স প্যাটার্ন। সো দিই FLOWERS flowers PATTERN, then okay. আমার মোটামুটি এখন একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে। এখন এটা আমি কেটে দিই। দেওয়ার পর ফাইল থেকে নিউ, নিউ থেকে যদি আমি মনে করি একটা পেজ নিব, অর্থাৎ আমার ডেস্কটপ রেজুলেশন 1366 বাই 768 পিক্সেলের একটা পেজ নেই। এখন আমি চাচ্ছি নর্মালি ওই প্যাটার্নটা আমার এই পেজের উপরে আর কি দিব। সো আপনারা যদি মনে করেন যে কোনো লেয়ার নিয়ে দিবেন তাহলে ওইটা কাস্টমাইজ করতে পারবেন, যদি কোনো লেয়ার না নিয়ে দেন তাহলে কাস্টমাইজ করা যাবে না। জাস্ট এর উপরে আপনি যে মানে যে অপাসিটি নিয়ে কিংবা যেভাবে দিবেন সেভাবেই। সো অবশ্যই আমি কাস্টমাইজ করার জন্য যেহেতু আমার সুবিধা থাকছে তার জন্য আমি একটা নিউ লেয়ার নিব। এখান থেকে লেয়ার নেওয়ার পর এই যে এখান থেকে জাস্ট প্যাটার্ন স্ট্যাম্প টুলটা সিলেক্ট করব। এখানে রাইট বাটন ক্লিক করার পর প্যাটার্ন স্ট্যাম্প টুল নিচে যাব, যাওয়ার পর এখানে যাই, যাওয়ার পর দেখি এই যে আমি ফ্লাওয়ার্স নামে একটা প্যাটার্ন তৈরি করছিলাম সেটা তৈরি হয়ে গেছে। এখন ওর উপরে ক্লিক করলে এই যে এখানে অপশনটা চলে এসেছে। এখন এখান থেকে ক্লোজিং থার্ড ব্র্যাকেট চেপে এটা বড় করতে পারি অথবা ওপেনিং ফার্স্ট ব্র্যাকেট চেপে ছোট করতে পারি। জাস্ট আমি এই রাখি, রেখে মাউসের লেফট বাটন অর্থাৎ মাউস ক্লিক করে যদি এর উপর মানে ড্রাগ করে নড়াই, দেখবো যে এর উপরে আর কি শেপটা চলে আসছে। ওকে, এখন ভিউয়ার্স আপনাদের যেটা বলছিলাম যে লেয়ার নিলে কি সুবিধা। এখন যদি আমি চাই যে আমার পেজের উপরে এটার অপোসিটি অনেক কম থাকবে, জাস্ট এখান থেকে আমি অপোসিটিটা কমায় দিতে পারতেছি, বাড়ায় দিতে পারতেছি। এখন আবার লেয়ারের উপর ডাবল বাটন ক্লিক করার পর যে অপশন আসে কালার ওভারলি, এখান থেকে আমি এর কালারটা নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারতেছি। জাস্ট এভাবে আর কি আপনারা একটা প্যাটার্ন তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট আর কি একটা স্যাম্পল দেখালাম। সো ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনাদের অবশ্যই বুঝতে পারছেন আশা করি কিভাবে একটা প্যাটার্ন তৈরি করতে হয়। আপনাদের সামনে আবারও আসবো কোনো নতুন টিউটোরিয়াল নিয়ে। সো ধন্যবাদ সবাইকে, আর আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।